অনেকেই প্রশ্ন করে, আমরা সবকিছু দেখতে পাই, কিন্তু আল্লাহকে কেন দেখি না? তিনি যদি আছেন, তাহলে দেখা যায় না কেন? এটা শুধু অবিশ্বাসীদের প্রশ্ন নয়, অনেক ইমানদার মানুষও জীবন সংকটে পড়ে এমনটা ভাবে। আজ আমরা বুঝব, আল্লাহকে দেখতে না পাওয়ার পেছনে আছে এক মহাজ্ঞান, এক রহমত, এক রহস্য। আমরা যেসব জিনিস দেখি তা আমাদের চোখের সীমার মধ্যে পড়ে। আমরা শব্দও শুনি এক নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে। প্রশ্ন, তাহলে অসীম সত্তা, যিনি চোখ, কান, আলো, শব্দ সব কিছুর সৃষ্টিকর্তা, তাকে কিভাবে আমরা এই সীমিত চোখ দিয়ে দেখতে পারি? কুরআনে আল্লাহ বলেন, চোখ তাকে ধরতে পারে না, অথচ তিনি চোখকে ধরতে পারেন। সূরা আন আম একশো তিন। একদিন হজরত মুসা আলাইহি আসসালাম আল্লাহকে দেখতে চাইলেন। তিনি বললেন, হে আমার রব, নিজেকে আমাকে দেখান, যেন আমি আপনাকে দেখি। আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, কিন্তু পাহাড়ের দিকে চাও। এরপর আল্লাহ তার এক জ্যোতি পাঠালেন পাহাড়ে, আর পাহাড় ধ্বংস হয়ে গেল। মুসা আলাইহিসসালাম মাটিতে অচেতন হয়ে পড়লেন। সূরা আরাফ একশো তেতাল্লিশ। যদি নবীও আল্লাহ সরাসরি দেখা সহ্য করতে না পারেন, তাহলে আমরা কিভাবে পারি? আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। যদি তিনি চোখের সামনে থাকতেন, তাহলে তো কেউই ভুল করত না। আল্লাহ গায়েব, অর্থাৎ অদৃশ্য, যাতে আমরা ইমান বিল গাইব রাখি। কোরআন বলছে, এরা গাইবই বিশ্বাস করে। সূরা বাকারা আয়াত তিন। তাই যারা আল্লাহকে না দেখেও তার অস্তিত্বে বিশ্বাস রাখে, তারাই প্রকৃত মুমিন। হ্যাঁ, আমরা একদিন আল্লাহকে দেখব। কোরআনে আল্লাহ বলেন, সেদিন কিছু মুখমণ্ডল হবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকাবে। সূরা কিয়ামা বাইশ তেইশ। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার কি? না না, দুধ ঝর্ণা না, সোনারূপা না, বরং আল্লাহকে দেখা। জান্নাতীরা আল্লাহকে যেভাবে দেখবে তা হবে সবচেয়ে পবিত্র, শান্তিময় ও চির আনন্দদায়ক মুহূর্ত। তুমি যদি সূর্য, চাঁদ, গাছপালা, নদী দেখো, তুমি বুঝবে একজন স্রষ্টা আছেন। তোমার হৃদয়ের শান্তি, তোমার চোখের পানি, তোমার দুঃখের সময় যে ডাক তুমি দাও, সেটা প্রমাণ করে কেউ আছেন যিনি শুনছেন। তারাই আল্লাহর অস্তিত্বের প্রমাণ, যদিও তিনি দৃশ্যমান নন। আমরা আল্লাহকে এখন দেখি না, কারণ আমরা পরীক্ষায় আছি, কারণ আমাদের চোখ প্রস্তুত নয়, কারণ তিনি চাচ্ছেন তুমি না দেখে বিশ্বাস করো, যেন কালকে জান্নাতে তুমি নিজ চোখে তাকে দেখতে পাও। ইয়া আল্লাহ, আপনি অদৃশ্য, কিন্তু আমরা আপনার অস্তিত্বে বিশ্বাস রাখি। আমাদের এমন ইমান দিন যেন জান্নাতে আপনার দিদার লাভ করতে পারি। আমিন।